عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা, প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন একটি করে বিশেষ দোয়ার অধিকার দিয়েছেন। নবীজি বলেন, ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, প্রত্যেক নবী দুনিয়াতেই অতি দ্রুত তাদের দোয়া করে আল্লাহর কাছ থেকে নিয়ে নিয়েছেন। ওয়াইন্নি ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি, কিন্তু আমি নবী আমার এই হতভাগা উম্মতের জন্য আমার দোয়া থিয়ে গেছি দুনিয়াতে। আমি নবী তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, আমি ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছি, আমি না খেয়ে থেকেছি, দিনের পরে দিন আমি কষ্ট সহ্য করেছি, পেটে পাথর বেঁধেছি, তারপরেও আমি আল্লাহর কাছে আমার উম্মতের জন্য বদদোয়া করি নাই। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলায়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত দেহ, সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। নবীজি বলেন, ওয়াইন্নি ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি, কিন্তু আমি আমার উম্মতের জন্য আমার সেই বিশেষ দোয়া দুনিয়াতে করি নাই। এত কষ্টের মধ্যে ছিলাম, এত দুঃখ সহ্য করেছি, নিজের মাতৃভূমি ত্যাগ করে আমি মদিনায় চলে গেছি, রাতের গভীরে চুরি করে আমি মদিনায় চলে গেছি, শুধু কাফেরদের অত্যাচারে। আর যাওয়ার সময় শুধু নবীজি কাবার দিকে তাকিয়ে তাকিয়ে বলে, কাবা তোমাকে ছাড়তে মনে চাই না, তোমাকে আমি ছাড়তে পারবো না, কিন্তু কাফেরদের অত্যাচারে আমার এই মক্কা ত্যাগ করা লাগলো। এই মক্কা ত্যাগ করে আমি আজকে চলে গেলাম, কিন্তু আবার আসবো, তবে বীরের বেশে আসবো। এ কারণে নিজের এত কষ্টের মধ্যেও নবীজি কোনো উম্মতের জন্য দোয়া বদদোয়া করেনি। নবীজি তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছেন, নবীজি তায়েফের জমিনে তাকে এত পরিমাণ পাথর মারা হয়েছে, নবীজিকে পাথর মারতে মারতে বেহুশ পর্যন্ত করে ফেলা হয়েছিল, ঠিক কিনা? নবীজিকে পাথর মেরে তার শরীর থেকে রক্তে রঞ্জিত করে দিল।
এই ওয়াজটা আজকে করবেন তাই ভালো ওয়াজ আছে তো।